আমরা এই ষড়যন্ত্র দেশবিরোধী এবং বাহিরের যে ষড়যন্ত্রগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা প্রতিরোধ করছি। প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা জানিয়েছি যে খুব দ্রুততম সময়ের মধ্যে বিচার সংস্কার এবং হচ্ছে
এখন হইতে শুন পাইলে ভাই, ওই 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 একটু লসন বাদে হসপিটাল লসন বাদে একটা আপন মানুষ বেড়ায়।
এই ক্যামেরা উপরে উঠে গেছে, এটা কার?
নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করা, এই সার্বিক বিষয়গুলোতে আসলে জনগণের যে মতামত রয়েছে বা জনগণের যে প্রত্যাশা রয়েছে, জন আকাঙ্ক্ষা,
আরে বাবা,
না, তারটা নিচে নামা।
সেগুলো হচ্ছে জানার জন্যই হচ্ছে আমরা এটা শুরু করেছি। আমরা চট্টগ্রাম দক্ষিণের মধ্য দিয়ে শুরু করেছি। আমরা সারা বাংলাদেশে আমরা এই এনসিপির পক্ষ থেকে আমাদের মানুষের কাছে এই যাওয়া অব্যাহত থাকবে। দেখেন, এটা রিসিপ্রোক্যাল একটা বিষয়। এটা হচ্ছে মানুষের, আমাদের চিন্তা, আমরা কিভাবে ভাবছি, আমার দল কিভাবে চিন্তা করছে এই সার্বিক বিষয়ে বিচার এবং সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে আমরা কি ভাবছি সেগুলো মানুষকে জানানো, মানুষের চিন্তাগুলো আমরা জানা, যেটার মিথস্ক্রিয়ায় হচ্ছে আমরা একটা হচ্ছে জনগণের ভাবনাগুলোকেই তো আমরা কর্মসূচির মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল প্রকাশ করে, আমরা কর্মসূচির মধ্য দিয়ে আমরা প্রকাশ করবো, সেটির জন্য হচ্ছে এখানে আসা।
প্রশ্ন আছে?
না, বিভেদ বিষয় হচ্ছে পলিসির জায়গা থেকে রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য থাকবে, আবার যখন সংকটকালীন সময় আসে তখন সেটা হচ্ছে আবার আমাদের এই বিভেদটাই হচ্ছে আবার আমরা হচ্ছে কাটিয়ে উঠে আবার ঐক্যবদ্ধ হই।
চট্টগ্রাম বন্দর নিয়ে জিজ্ঞেস করবো। চট্টগ্রাম বন্দর নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে দাও, সামনে দাও।
এটাই হচ্ছে আমাদের জাতীয় চরিত্র। তো সেই জায়গা থেকে পলিসির জায়গা থেকে বিভেদ, মতপার্থক্য এই বিষয়গুলো হচ্ছে যেমন চলমান রয়েছে, আবার জাতীয় সংকটকে উত্তরণের জন্য হচ্ছে আবার সামগ্রিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
তোর কোনো প্রশ্ন আছে? প্রশ্ন করবি?
তো যখনই জাতীয় সংকট এসেছে, যখনই দেশি বিদেশি বা অভ্যন্তরীণ দেশবিরোধী কোনো ধরনের ষড়যন্ত্রের প্রচেষ্টা হয়েছে, আমরা সামগ্রিকভাবে আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রতিটি দল এবং ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি যারা দীর্ঘদিনের যাদের লড়াই সংগ্রাম রয়েছে, আমরা ঐক্যবদ্ধভাবেই আমরা এই ষড়যন্ত্র দেশবিরোধী এবং বাহিরের যে ষড়যন্ত্রগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা প্রতিরোধ করছি। তারা বলেছেন তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে হচ্ছে তারা এই সরকারের প্রতিনিধিত্ব করছে, তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে না, এনসিপির প্রতিনিধি হিসেবে তারা এই সরকারে নেই, বরং হচ্ছে এই গণ অভ্যুত্থানের সবার প্রতিনিধি হিসেবে হচ্ছে তারা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্ব করছে। তাদেরকে একটা দলীয় পরিচয় করানোর মধ্য দিয়ে তাদেরকে যে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই বিষয়টিকে আমরা নিন্দা জানিয়েছি। একই সাথে সাথে আমরা এই বিষয়টি বলেছি যে যেই ছাত্র দুইজন উপদেষ্টা রয়েছে তারা গণ অভ্যুত্থানের তারা প্রতিনিধি হিসেবে সেখানে রয়েছে, সুতরাং এই বিষয়টিকে প্রাধান্য দিয়ে তাদের যেন সম্মানহানি না হয় এবং প্রতিনিয়ত যেভাবে তাদেরকে এনসিপির সাথে অ্যালাইন করা হচ্ছে, আমরা সেই বিষয়টি নিন্দা জানিয়েছি। আর আজকে যেহেতু আমাদের মৌলিক সংস্কার এবং হচ্ছে নতুন সংবিধান, আইনসভা এবং গণপরিষদ নির্বাচন একই সাথে হওয়া, বিচার সংস্কারের এই যে দাবিতে জনমত গঠন প্রক্রিয়ার অংশগ্রহণ করানোর জন্য হচ্ছে আমরা মানুষের কাছে যাচ্ছি, এটাই হচ্ছে আজকে আমাদের মূল প্রোগ্রাম। সেজন্য আপনাদের সবার সহযোগিতা চাই। গণমাধ্যম কর্মীরা আপনারা যারা এসছেন, আপনাদের যে সেই জুন থেকে আপনাদের নিরলস পেশাদারিত্বের পরিচয় আপনারা দেখাচ্ছেন, সেটার প্রতি আমরা এনসিপির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।